যারা সন্দেহভাজন ব্যক্তি তাদেরকে এটা আমরা চাইবো না, কি বলে? এটা কিন্তু এখন আমরা কিন্তু এখানে তো এখন অনার্স আইন তো আমরা কিন্তু রাজনীতি করতে পারি, আইনের শাসনে বিএনপি বিশ্বাস করে। সুতরাং এটা আমাদের আভ্যন্তরীণ বিষয় থাকতে পারে, এটার সম্ভাবনা খুব কম। হ্যাঁ, কিন্তু স্বাভাবিকভাবেই বিএনপিকে ডিমোরালাইজড করার জন্য এই কাজটা করতে পারবে। কোন জায়গায় আঘাত করলে ওরা উত্তেজিত হবে, ওরা অনিয়মের মধ্যে চলে যাবে, ওরা জিজ্ঞাংস হয়ে যাবে বিএনপি। আমরা ওইটা হইতে চাই না। আমরা চাই যে আপনি রুহুল আমিন সাহেব আপনার নেতৃত্বে অতি দ্রুত আজকে থেকে আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদেরকে কিছু করে দেখান, আমরা যেন সন্তুষ্ট হতে পারি। আমরা চাই না যে এই মুহূর্তে আমরা মানববন্ধন করব, আমরা চাই না এই মুহূর্তে আমরা প্রেস কনফারেন্স করব, আমরা চাই না আমরা এসপি মহোদয়কে, ডিসি মহোদয়কে স্মারকলিপি দেব, আমরা চাই না যে আমরা কেন্দ্রে গিয়ে মহাসচিবকে কারো বিরুদ্ধে অভিযোগ করব। যদি আমরা নিষ্ক্রিয়তা পাই আপনাদের, তাহলে আমাদেরকে কিন্তু রিপোর্ট দিবে, আর যদি সক্রিয়তা পাই তাহলে আপনার জন্য ভালো, আর যদি দেখি পুলিশ নিষ্ক্রিয় আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অত গায়ে ঠেকতেছে, তাহলে আমরা মনে করবো যে আওয়ামী লীগের আমলে অ্যাপয়েন্টেড, এটা পুরা গেছে বলে ভালো হয়েছে, এরকম একটা মনোভাব জন্ম। আপনাকে আমি বিনয়ের সঙ্গে জেলা বিএনপির একজন কর্মী হিসেবে আপনাকে আমি অনুরোধ করি যে আপনি আর দেখা দেখি পিছনে আমরা রুমটা একটু দেখব, এটা দেখার পরে আপনি কিভাবে কি করবেন এটা আপনার। বিষয়টা আচ্ছা, বিদ্যুতের যে তার,
এই যে ভাই, এখানে আমাদের পার্টি অফিসের বক্স ছিল, চেয়ার ছিল একশো বিশটার মতো,
এটা এখানে ছিল, এখানে এটা
আনবক্স ছিল। এই জায়গাটা কি
কাগজপত্র।
এটা এটা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার, এটা খুব ভয়ঙ্কর ব্যাপার।
এখন পর্যন্ত এটা কেউ
আচ্ছা, ওই যে যারা সাউন্ড বক্সের লোক ইয়ে করে ওরা বলতে পারবে
এই দেখি একটু।
আজকে এটা দিছে, কালকে যদি আরেকটা বিএনপি অফিসে দেয়, তো আমাদের তো বসে থাকার সময় হবে না। মঞ্জু ভাই, মঞ্জু ভাই তো।